হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো হবে। তো চলুন আজকে নতুন ব্লগ বাড়ি থেকে স্টার্ট, এবং যাচ্ছি এখন মেলায়, রাজনগর শ্মশানকালী মেলা। তো চলো মেলায় কি মতো হয়, ওখানে একটা জিনিস দেখার মতো জিনিস, যেটা হচ্ছে চোদ্দ হাত মা কালীর মূর্তি। তো চলো দেরি না করে দেখা যাক মেলায়। সব থেকে বড় কথা হচ্ছে যে মেলা থেকে কিছুটা দূরে রাজনগর বাজারে মামার বাড়ি, মামার বাড়ি ঘোরা হয়ে যাবে একসঙ্গে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই মায়ের মূর্তি, মা শ্মশান কালীর কত বড়টা মূর্তি করেছে, একবারে মোবাইলে আসেই না। তো ওখানে কি বলবো কিছু ভেবে পাচ্ছিলাম না, সাউন্ডও অনেক, তাই এক্সট্রা ক্লিপ দিলাম। তারপর আমার মামার ছেলের সঙ্গে দেখা, মামার ছেলেদের সঙ্গে ঘুরতে শুরু করলাম। কি বিশাল প্যান্ডেল, এই পাশে মন্দির, মা তারা মায়ের মন্দির এবং মা কালীর মন্দিরটাও অনেকটাই বড় সাইজের মন্দির করা হয়েছে। এবার চলুন একটু মেলার ভিতরে যেয়ে দেখে আসা যাক পুতুল নাচ। পুতুল নাচটা অনেক সুন্দর হয়েছিল।
পারছি না। মহারাজা জয় হোক, মহারাজা জয় হোক। মহারাজ রক্তপাল, কি সংবাদ? রাজসভা মাঝে একজন ঋষি ব্রাহ্মণ আপনার দর্শন প্রার্থী। দর্শন প্রার্থী? এই কে আসিস? ব্রাহ্মণকে ভেতরে আসতে দে। মহারাজা জয় হোক, মহারাজা জয় হোক। মহারাজ এর নাম মহারাজ এর নাম হয়। এই তুমি ব্রাহ্মণ? আমি দৌলতপুর থেকে এসেছি। এই তো আপনার কাছে একখানা পত্র নিয়ে এসেছি মহারাজ। আচ্ছা, পত্র দেখি কার পত্র? পত্র কেন পাঠ করি আমি। দাদা শেখর রাজা আমার স্বামীকে হত্যা করে দৌলতপুরের সিংহাসন অধিকার করেছে, আমাকে বন্দিনী করে রেখেছে, আমার উপর খুব অত্যাচার করছে। পত্র পাঠ পত্র সসৈন্যে ছুটে এসে আমাকে রক্ষা করুন। এই তোমার বিধবা বোন দীপালি। এই সেনাপতি রক্তপাল, শুনেছ তুমি কোথাকার কোন দুষ্ট আমার ভগ্নিপতির অনন্ত সিংহকে হত্যা করে দৌলতপুরের সিংহাসন অধিকার করেছে। তুমি বিলম্ব করো না, দু হাজার সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়ো শিকারের প্রতি, তাকে বন্দী করে তুমি এই মুক্তাবলী করে নিয়ে আসবে। এই নাও ফুলের মাল আর তরবারি। যদি সে ফুলের মালা গ্রহণ করে তাহলে সে সম্মানে আমার বোনকে যেন রাজ্য ছেড়ে দেয়, আর যদি অস্ত্র গ্রহণ করে তাহলে তাকে যুদ্ধে পরাজিত করে নিয়ে আসবো। তাই হবে মহারাজ, আপনার আদেশে আমি দু হাজার সৈন্য আর এই ফুলের মালা তরবারি নিয়ে আমি এক্ষুনি চললাম সেই দুষ্ট টাকা বন্দী করতে। জয় রাজা সন্ন্যাসী জয়। ও আমার গো, এই যে গরম তেলে জল পড়লো। ও মহারাজ, এবার আমার পেটের ব্যবস্থা করুন, আমার পেটে এখন খিদে লেগেছে। আচ্ছা, যে সংবাদ আপনি দিয়েছেন, চলুন আপনাকে আমি পেট ভরে খেতে দেবো, তারপর আপনি আমাকে নিয়ে যাবেন সেখানে।
জয়
আমার রক্ষা হয় মাগো, সমস্ত দৌলত করে প্রজাগণকে নিয়ে যেন আমি সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করতে পারি। আর আবার কোল জোরে যে পুত্র ধন এসেছে।
তারপরেই বেরিয়ে চলে আসলাম শ্মশানের দিকে। তো এদিকে একটা নতুন দৃশ্য দেখতে পাওয়া গেল যে পাশেই কিছুটা লোক একটা মরা কাঁধে করে নিয়ে আসছে চুলির দিকে। সেই দৃশ্যটাও অনেক সুন্দর, অনেকটাই ভালো হয়েছে। হ্যাঁ, দেখতেও ভালো লাগলো। পিছনের সাইডটা থেকে নাগরদোলার ছবিগুলো দৃশ্য অনেকটা সুন্দর লাগছিল। হ্যাঁ, তার পাশেই তারা মায়ের মন্দিরের মূর্তি দেখতে পাওয়া যাচ্ছিল। তারপর আমরা একটু এগিয়ে গেলাম মেলার ভিতরে। মেলাটা ছোট হলেও অনেকটাই সুন্দর। হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে যে মা শ্মশানকালীর মন্দিরে চোদ্দ হাতের মায়ের মূর্তি, সেটাই দেখার জন্যে অনেক অনেক দূর থেকে মানুষ আসা যাওয়া করে মেলার মধ্যে, অনেক অনেক জায়গার মানুষ আসে এই মায়ের মূর্তি দেখতে। মেলার মধ্যে ঘুরতে ঘুরতেই দেখতে পাওয়া গেল একটা ভিআর। এখানে অনেক জিনিস ভিডিও দেখানো হয়, যেমন ভূতের, জঙ্গলের, আরও অন্তরিক্ষের অনেক কিছু ভিডিও দেখানো হয় এবং অনেককে চমকিয়ে যায় এই ভিডিওটা দেখে, কারণ যে কি সম্পূর্ণটাই চোখের সামনে দেখতে পাচ্ছে একদম রিয়েল ভাবে। দেখেন কেমন করে, কি ভিডিও দেখছে আর না। এই হচ্ছে সে রাস্তা, যে রাস্তা দিয়ে মায়ের মেলা দেখতে যাওয়া হয়। এবং আমরাও সকালে উঠে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ রাত্রে আসা হয়নি বাড়ি, মামাদের বাড়িতে ছিলাম এবং কি সকালে সবাই বেরিয়ে চলে এলাম বাড়ির জন্যে, কারণ বাড়িতে কেউ নাই। তো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ব্লগ দেখা যাক কোন টপিকের উপর আসে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, good luck, bye bye, tata.